যারা এত নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে গিয়েছেন, তারা এখন ভিন্ন সুরে কথা বলছেন, কারণ তারা বুঝতে পারছেন জনগণ তাদের লাল কার্ড দেখাবে। সিলেটে সমমনা ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশে যোগ দিয়ে একথা বললেন Jamaat-e-Islami র আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় নির্বাচনের আগে গণভোটসহ ৫ দফা দাবিতে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে হয় সমাবেশটি। জামায়াতের আমির আরও বলেন, যারা প্রশাসনিক কুর মাধ্যমে ক্ষমতায় যেতে চান তাদের বলবো সেই সূর্য দেশে উঠবে না। সমাবেশে সকাল থেকেই বিভিন্ন বিভাগের জেলা উপজেলা থেকে সমাবেশস্থলে জড়ো হন নেতাকর্মীরা। সমাবেশে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ Rezaul Karim বলেছেন, যারা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে তাদের বয়কট করবে জনগণ। এদিকে Khelafat মজলিসের মহাসচিব Mamunul Haque বলেন, গণভোটে যারা না এর পক্ষে ক্যাম্পেইন করবে তাদের জনতা প্রত্যাখ্যান করবে। আজকের কর্মসূচির মধ্য দিয়েই শেষ হল সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশের কার্যক্রম।